আপনার এই যে গরুটা আমি দেখছি, এই গরুটা কোন জাতের গরু আছে?
এটা হলস্টান,
আচ্ছা, আর এটা কি এই গরুরই বাছুর?
ওই গরুরই বাছুর।
এই বাছুরটা কতদিন হওয়া হচ্ছে?
আজ 5 দিন হলো।
এই বাছুরের বয়স 5 দিন, তাই তো? আচ্ছা, দুধের ক্যাপাসিটি কত বললেন?
30 কেজি।
আচ্ছা আচ্ছা, তো গরুটা দেখুন আপনারাও, খুবই সুন্দর, আর বাছুরটা তো খুবই সুন্দর লাগছে।
আজকে যেমন আমার 5টা গরুতে মোটামুটি 75 কেজি দুধ হয়েছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, কেমন আছেন আপনারা? দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সকলকে জানাই Ashar Alo gardening চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। আপনারা তো জানেন Ashar Alo gardening চ্যানেল সর্বদা সবুজের সাথে, সেই সঙ্গে কৃষকেরও পাশে। আজকে ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতে পেরেছেন আমরা আবারও কিন্তু চলে এসেছি একটা বিদেশি গরুর খামার। তো বিদেশি গরু পালন কতটা লাভজনক বা বিদেশি গরু পালন করে মানুষ সত্যি কি লাভের আশা দেখছে, বা বিদেশি গরু পালন করে কৃষক কি আদৌ স্বাবলম্বী হবে, সম্পূর্ণ বিষয় নিয়ে আজকে থাকছে। সেই সঙ্গে গরুর যত্ন নিয়ে তো অবশ্যই থাকবে। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো ফার্মটা তো আপনাদের দেখালাম, এত সুন্দর কর্মকাণ্ডটা যিনি করেছেন তার সঙ্গে তো অবশ্যই আপনাদের পরিচয় করাবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, তো কেমন আছেন আপনি?
ভালো আছি।
তো আমাদের অডিয়েন্সের উদ্দেশ্যে আপনার নামটা বলুন, আর আমরা প্রেজেন্ট ভিডিওটি কোথায় করছি, মানে আপনার ফুল অ্যাড্রেস।
আমার নাম আনিসুর রহমান, আমি গ্রাম মির্জাপুর, থানা বেলডাঙ্গা, জেলা মুর্শিদাবাদ।
আচ্ছা, তো আপনি এই ফার্মের সঙ্গে কতদিন যুক্ত আছেন?
আমি এই 8-10 বছর।
10 বছর থেকে এই ফার্মের সঙ্গে যুক্ত আছেন, তাই তো?
হ্যাঁ।
তো এখানে আপনি সর্বপ্রথম আমাদের গরুগুলোর সঙ্গে পরিচয় করান, এটা কোনটা কোন জাতের গরু আছে? ওই পাশে যেটা সাহিবুল জার্সি, তাই তো?
ওটা সাইবল জার্সি। হ্যাঁ।
আচ্ছা, এটা কি আছে?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এগুলো জার্সি।
আচ্ছা, তারপর আপনার এই পিছনে যেটা আছে এটা? আচ্ছা, তার পাশেরটা?
ওটাও হলস্টাইন, ও জার্সি, এটাও জার্সি।
আর এই মাঝেরটা? আচ্ছা, এটাও জার্সি, তাই তো? আচ্ছা, তো আপনার ফার্মে এখন কোন গরুটা কত লিটার দুধ দিচ্ছে যদি আমাদের একটু বলুন।
এখন ওইটা 14-15 কিলো দেয়, এটা 14-15 কিলো, এটা 18 কেজি, ওটাও 18-19 কেজি, কেজি 15।
আচ্ছা, আর এটা? আচ্ছা, তার পাশেরটা? আর কালোটা? আর এটা?
এটা মোটামুটি এখন 17 কেজি।
আচ্ছা, তো আপনার এই যে ফার্মে, মানে আপনাদের এদিকে কিলো হিসাবে দুধটা নেয়, তাই তো? লিটার হিসাবে ঘোষটা নেয় না, তাই তো?
আমাদের কিলো হিসাবে না 1100 নেয়,
ও, 1100 ঘটি, তাই তো?
1100 ঘটি, 40 টাকা কেজি দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এবার সর্বপ্রথম আপনি বলুন যে আপনি তো গরুর ফার্মটা আজ 10 বছর থেকে করেছেন, তো গরুর ফার্ম কি লাভজনক?
হ্যাঁ, লাভ তো নিশ্চয় আছে, লাভ না হলে পর কেউ করে?
মানে লাভজনক বলে তো আপনি 10 বছরের প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো কেউ আপনার সঙ্গে গরু নিতে চাইলো বা গরু আপনাকে হয়তো বললো ফার্ম করব, সেক্ষেত্রে কি আপনি হেল্প করবেন?
আমি তো গরু কিনা বেচা ব্যবসা করি, আর সবসময় আমার কাছে 10-20টা গরু থাকে, মানে যখন নেবে তখনই পাবে।
ও আচ্ছা আচ্ছা, মানে আপনি নিজে ব্যক্তিগত ফার্মার, সেই সঙ্গে প্লাস গরুর ব্যবসাও করেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আমি গরু কিনলে আসি, বাড়িতে রাখি, যেদিন বিক্রি হয়ে যায় বেচে দিই, আবার গরু কিনলে আসি, এরকম।
মানে বেচা কেনা দুটোই করেন। ও আচ্ছা আচ্ছা, তো
যে চাইলে, যে কেউ চাইলে পাবে গরু।
আচ্ছা, তাহলে তো আপনি কোনো সমস্যা নেই, এনি টাইম তো আমাদের অডিয়েন্সকে আপনি হেল্প করতে পারবেন, তাই তো?
না না, যেটা নেবে সেটাই বিক্রি করবো।
আচ্ছা, তো আপনার যোগাযোগ নাম্বারটা বলুন, যদি আমি নাম্বারটা স্ক্রিনে দিয়ে দেবো।
9932026103।
আচ্ছা, এবার তাহলে আপনি যেহেতু বললেন যে গরু কেনা বেচা করেন, সেক্ষেত্রে যদি আমি এই যে গরুগুলো আপনার ফার্মে আছে, আমি যদি জিজ্ঞেস করি কোনটা কি দাম, একটা মোটামুটি বলা যাবে?
হ্যাঁ, 100 বার ভুলে যাবে।
আচ্ছা, যে গরুটা আছে ওই পাশেরটা কালোটা, ওটা যদি কেউ বললো আমি নেবো, সেক্ষেত্রে আপনি?
ওটা 60,000।
আচ্ছা, আর এটা কত দাম নেবেন মোটামুটি?
এটা 75,
এটা 75, তাই তো? আর এই গরুটা আর পাশেরটা,
এটা 85, ওটাও 85, ওটা 85,
আর কালোটা? আচ্ছা, আর এই যে গরুটা আছে?
এটা 80,000-এ দিয়ে দেবো।
আচ্ছা, তাহলে মোটামুটি আপনার গড়পড়তা ফার্মে আমি যেটা দেখছি 80 থেকে 85-র মধ্যে আপনার আছে বর্তমানে।
80 85, আমি 1 লাখ 20-র উপরেও আছে।
1 লাখ 20-র উপর আছে। আচ্ছা, তো সেগুলো আমরা অবশ্যই সেটা কি একটু অন্য জায়গায় আছে না এখানে আছে?
হ্যাঁ, আর অন্য জায়গায় আছে, আমার অন্য জায়গায় রাখি তো।
তাহলে আচ্ছা, অবশ্যই সেটা আমি দেখাবো। আচ্ছা, এবার আমাদের সঙ্গে একটু যেটা আপনার সঙ্গে আমি জানতে চাইবো সেটা হচ্ছে, ফার্ম তো অবশ্যই লাভজনক বললেন, সেক্ষেত্রে ফার্ম করতে গেলে ফার্মারকে সর্বপ্রথম আপনি কটা গরু দিয়ে শুরু করতে বলবেন?
এই আজকে আমার মোটামুটি সে 5টা দিয়ে শুরু করতে পারে, হ্যাঁ, ছোট থেকে বড় করতে হবে, সে বুঝবে তো।
মানে ছোট্ট থেকে শুরু করতে বলছেন, তাই তো? আচ্ছা, আমি 5টা গরুর হিসাব আপনাকে বলছি। 5টা গরু ধরেন কেউ শুরু করলো, হয়তো 5টা গরুতে একই সঙ্গে দুধ দিল, তো
আজকে যেমন আমার 5টা গরুতে মোটামুটি 75 কেজি দুধ হয়েছে।
5টা গরুতে, তাই তো? তাহলে 5টা গরু থেকে আপনি গড়পড়তা, আচ্ছা, তো গড়ে ওটা মোটা,
এভারেজ 75 কেজি হলো আজকে। 1100 মাপ হিসাবে 75 কেজি হয়েছে আজকে, খাতায় লিখলাম।
আচ্ছা, তাহলে আপনার 5টা গরু যদি আমি গড়ে 80 কেজি ধরছি, 80 কিলো হিসাব যদি আপনি ধরেন, সেক্ষেত্রে মাসে আপনার টোটাল কত ইনকাম আসবে, সেখান থেকে খরচা বাদ দিয়ে আর কি টোটাল লাভটা কত আসতে পারে?
হ্যাঁ, তা তো হবে। আপনি হাফ হাফ লাভ হবে মোটামুটি এখন। আর যখন দুধ কমে যাবে তখন আর একটু কম হবে আর কি, তখন হয়তো সমান সমান যাবে, কোন সময় কিছু সামথিং লাভ হবে এরকম।
আচ্ছা, আমি মোটামুটি একটা অনুমান দিচ্ছি, আপনার মাসে কি 50 থেকে 60 হাজার টাকা একটা ইনকাম আসতে পারে?
হ্যাঁ, 5টা গরু পুষলে তা তো হবে 40,000 লাভ হবে।
40,000 মোটামুটি খরচা বাদে লাভ থাকবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সেটা থাকবে।
আচ্ছা, তো আপনারাও অবশ্যই দেখুন, এখান থেকে কিন্তু একটা খুব সুন্দর বিষয় আপনারা পেলেন। সেই সঙ্গে আপনারা এই যে গরুগুলো দেখছেন কত সুন্দর, কিন্তু গরুগুলো আপনারা কালেক্ট করতে পারেন অবশ্যই, তা আপনারা যোগাযোগ করতে পারেন। আচ্ছা, তো ফার্ম করতে গেলে আপনি যেহেতু ফার্মও করছেন, সেক্ষেত্রে এক একজন কিন্তু এক এক রকমের বলে, কেউ বলে যে ভ্যাকসিনটা বছরে একবার দিতে হয়, কেউ বলে দুবার দিতে হয়। তো আপনি এই যে গরুগুলো আছে এগুলোর যত্ন কিভাবে কি করেন?
আমি ভ্যাকসিন করিনি, মানে আমার বাড়িতে তো 12 মাস একভাবে আখেনি, গরু আসছে খরিদ্দার হলো বেচিয়ে দিলাম চলে গেল এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেই হিসাবে ভ্যাকসিনটা আপনার সেভাবে প্রয়োজন হয় না।
না, আমাকে করতে হয় না, হয়তো কোনো সময় জ্বর টর এলে ইঞ্জেকশন করলাম এরকম, এতটুকু ওষুধ খাইয়ে দিই এরকম।
আচ্ছা আচ্ছা, আর গরুর ফার্মের আর এই বাছুরগুলো কোন বলছেন, এগুলো কি ওই কোন, এইটা কোন গরুর বাছুর?
এটার ওই পাখরাটার বাচ্চা।
ও আচ্ছা, মানে এই যে হলিস্টিন বললেন, এই গরুটার বাচ্চা হচ্ছে এটা, তাই তো?
হ্যাঁ, ওইটা। হ্যাঁ
তার মানে এই যে যতটা আমি গাভী গরু দেখালাম প্রত্যেকেরই বাছুর এখানে আছে, তাই তো?
হ্যাঁ, প্রত্যেকের আছে।
মানে গরু যদি কেউ কালেক্ট করে সেক্ষেত্রে বাছুরগুলো কিন্তু খুব সুন্দরভাবে পেয়ে যাচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, তো অবশ্যই। আর আপনার আরেকটা ফার্ম আছে বলছেন, চলেন আবার আমরা অডিয়েন্সকে সে ফার্মটা দেখাবো।
যেটা আমরা বললাম যে আরেকটা জায়গাতে নিয়ে যাচ্ছি, এখানেও কিন্তু তিনটে গাভী আছে। তো এখানে যে তিনটে গাভী আছে, এখানে আপনার কোনটা কত লিটার দুধ দিচ্ছে?
এটা 20 কেজি দেয়, এখন এখন একটু কমেছে।
আচ্ছা, মাঝেরটা? আচ্ছা,
আর ওইটা 3 দিন হলে বাচ্চা দেয়া।
এটা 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 3 দিন, মানে এই বাচ্চাটা কি তাহলে বাইরে যেটা দেখছি আমি, এই যে দেখুন আপনারা, এই বাচ্চাটা কিন্তু সুন্দরভাবে খেলা করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই বাচ্চাটা
তো ওটা এখন কত লিটার দিচ্ছে যেটা বাচ্চা বললেন আপনি?
ওটাই সকালে 8 কেজি দিয়েছে।
আচ্ছা, মানে এখন একটু কমে দিচ্ছে, পরে কি বাড়বে ওটা?
হ্যাঁ বাড়বে, ওটা 20।
আর মাঝের গরুটা?
মাঝের গরুটা আর বাচ্চা মরে গেছে, তবে এখন কেজি 12 দিচ্ছে।
আচ্ছা, তাহলে আপনি কি শুধু বিদেশি গরু নিয়ে কারবার করছেন না দেশি বিদেশি দুটো নিয়ে করছেন?
আমার শখে দেশি গরু, বিদেশ যাই না, আমি গ্রামে কেনা বেচা করি, গ্রামেই কিনে আর বিক্রি করে, আর বাড়িতে থাকে।
ও আচ্ছা আচ্ছা, গ্রামেই সমস্ত কারবারটা আপনি করছেন। তাহলে সেক্ষেত্রে আপনার কাছ থেকে যদি কেউ গরু সংগ্রহ করে তিনি তো অনেকটা রিস্ক মুক্ত হবেন, কেননা একটা বাইরের পরিবেশ থেকে যখন গরু নিয়ে আসে তখন তো গরুর বিভিন্ন রকম সমস্যা হয়।
হ্যাঁ হ্যাঁ গ্রামে। হ্যাঁ হ্যাঁ, ওইসব কোনো রোগ টোগের কোনো ব্যাপার হবে না আমার কাছে নিলে, মানে কারণ আমার তো দেশের গরু, মানে স্থানীয় গরু তো এই আশপাশে,
ও আচ্ছা আচ্ছা, মানে আপনি যেহেতু স্থানীয় গরু নিচ্ছেন আশেপাশ থেকে নিয়ে, কিন্তু এখান থেকে আপনি সকলকে দিচ্ছেন, তাই তো?
হয়তো মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া এইটুকুর মধ্যে আমার লেনদেন হয়।
আচ্ছা আচ্ছা, আপনার এই যে গরুটা আমি দেখছি, এই গরুটা কোন জাতের গরু আছে?
এটা হলস্টান,
আচ্ছা, আর এটা কি এই গরুরই বাছুর?
ওই গরুরই বাছুর,
এই বাছুরটা কতদিন হওয়া হচ্ছে?
আজ 5 দিন হলো।
এই বাছুরের বয়স 5 দিন, তাই তো? আচ্ছা, তো এই গরুটা ধরেন আপনার সঙ্গে কেউ চাইলো যে কিনবো, সেক্ষেত্রে আপনি এই গরুটার দাম কত নেবেন?
140 নেবো।
মানে 1,40,000, তাই তো? আচ্ছা, আর এর মোটামুটি আপনার দুধের ক্যাপাসিটি কত বললেন?
30 কেজি।
আচ্ছা আচ্ছা, তো গরুটা দেখুন আপনারাও, খুবই সুন্দর, আর বাছুরটা তো খুবই সুন্দর লাগছে, আপনারা এটাও অবশ্যই কালেক্ট করতে পারেন। সুপ্রিয় দর্শক মন্ডলী, ভিডিওটি আজ আর বেশি লম্বা করছি না। দেশ ও প্রবাস থেকে অলরেডি আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ Ashar Alo gardening চ্যানেলের সঙ্গে জুড়ে থাকার জন্য। নতুনদের উদ্দেশ্যে একটি বার্তা, আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন, যাতে করে আমি কোনো ভিডিও দিলে খুব সহজে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। প্রত্যেক ভিডিও শেষে আপনাদের আমি যেটা বলি আবারও বলছি, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সঙ্গে থাকবেন, সেই সঙ্গে Ashar Alo gardening চ্যানেলের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন।